রাজভবন থেকে রাজপথে পশ্চিমবঙ্গে মহিলারা কোথাও সুরক্ষিত নয় বলে আরামবাগে এসে মন্তব্য করলেন রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি। লোকসভা নির্বাচনের আগেই আরামবাগ লোকসভায় জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্রর সমর্থনে একটি বিশাল পদযাত্রা করে গেলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। বুধবার আরামবাগের কালীপুর মোড় থেকেই পদযাত্রাটি শুরু হয় এবং গোটা শহর পরিক্রমা করে। তবে অনেক দিন পর লাল ঝান্ডার মিছিল ছিল চোখে পড়ার মতো। হাজার হাজার কর্মী সমর্থকদের উপস্থিতিতে এদিনে পদযাত্রাটি পরিপূর্ণ হয়ে ওঠে। এদিনে আরামবাগের বাসুদেবপুর এলাকায় একটি বিশাল পথসভা করেন তিনি। এই পদযাত্রায় প্রার্থী বিপ্লব মৈত্র ছাড়াও ছিলেন জাতীয় কংগ্রেস নেতা নাজির হোসেন চৌধুরী, সিপিআইএমের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, দেবব্রত ঘোষ, হুগলি জেলার সিপিআইএমের সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সমীর চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা।
অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গে মানে রাজপথ থেকে রাজভবন মহিলারা কোথাও সুরক্ষিত নেই। আমরা এই কেন্দ্রে
বলছি, মুখ্যমন্ত্রী বলছেন যে তৃণমূলকে চোর বললে মানহানির মামলা করবেন, কি বলবেন?
করুন।
সন্দেশখালীতে কি বিজেপি যে বলছে সাজানো ঘটনা, একটা অভিযোগ উঠছে বারবার, একটা ভিডিও প্রকাশ হয়েছে, ভাইরাল হয়েছে সন্দেশখালী।
বালুসাতে চালের চুরি করলো, সেটা সাজানো ঘটনা? ওর আত্মীয়ের বাড়ি থেকে গাদা গাদা অস্ত্র বেরোলো, এটা সাজানো ঘটনা? 100 দিনের কাজের টাকা লুট করলো, এটা সাজানো ঘটনা? ধানি জমিগুলোকে জলকর বানিয়ে দিল, এটাও সাজানো ঘটনা? সন্দেশখালীতে মা বোনেরা দাঁড়িয়ে শ্লীলতাহানির এবং সম্মানহানির অভিযোগ করছে, সেটাও সাজানো ঘটনা? পশ্চিমবঙ্গে সাজানো ঘটনার ডায়লগ পুরনো হয়ে গেছে।
সংখ্যালঘু ভোট কি টানতে পারবে বামফ্রন্ট?
ভোট আবার সংখ্যালঘু সংখ্যাগুরু হয় নাকি? ভোট হয় কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের, বেকারদের, মহিলাদের। যারা নিজেরা অত্যন্ত গরিব মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছে তারা ভোট দেবে। ভোট কখনো সংখ্যালঘু সংখ্যাগুরু হয় না।
আরামবাগ লোকসভা বাম দুর্গ ছিল এক সময়।
আবার।
মিছিল গৌরহাটির মোড় পার হয়ে বাসুদেবপুর মোড় পার হয়ে সুধানীলের সামনে গিয়ে শেষ হবে। সুধানীল সিনেমার সামনে একটি সংক্ষিপ্ত সভা হবে। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মীনাক্ষী মুখার্জি। আপনাদের সকলকে আপনাদের দৈনন্দিন কাজ থেকে একটু সময় বার করে আমরা ওই আজকে এমন একটা দিন যেখানে ঐতিহাসিক ইতিহাস রচনা হচ্ছে আরামবাগের বুকে। এই নির্বাচনে বামফ্রন্ট কংগ্রেস সমর্থিত প্রার্থী বিপ্লব কুমার মৈত্রের সমর্থনে সকাল 8টায় আরামবাগ কালীপুর থেকে একটি মহা মিছিল শুরু হয়েছে। এই মিছিল গরিব নেতা
ওই স্টিল মারবি।
আমাদের ছবি না, আর দাঁড়াবো না বাবা।
আমাকে একটু সাইড দাও দাদা, দাদা একটু হাত দিদি ছোট দিবি ভালো করে।
আচ্ছা যা, নে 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 যা। হয়েছে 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 হয়েছে। এরা আমার ভাই আর কি, একটু নিয়ে নিচ্ছে ছবি। চল চল চলো চলো, হয়েছে।
এদিকে একটু বলতে পারি, এদিকে তাকাতে বলো দাদাকে।
চল, এবার আমাকে মারবে ওরা, এবার আমাকে মারবে বাবা। চলো চল, এবার এরা আমাকে মারবে। চলো চলো চলো।